Explore with Himadri চ্যানেলের আমি হিমাদ্রি, আমি কুয়ালালামপুরের এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কুয়ালালামপুরে দুদিন আমরা কর্মার সুইটসে ছিলাম, আজকে থার্ড ডে। আজ এবং কাল এই দুদিনের জন্যে আবার নতুন একটা হোটেলে যাব, সহ সুইটস। সহ সুইটসটা পেট্রোনাস টুইন টাওয়ারের একদম পাশে এবং এই হোটেলটা চেক ইন প্রসেসটা আপনাদের একটু দেখিয়ে দেবো, তাহলে সুবিধা হবে। এরপর আমরা কুয়ালালামপুর শহরটাকে আমরা এক্সপ্লোর করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুগণ আসুন, দেরি না করে আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করি। এছাড়া হঠাৎ করে যারা আমার চ্যানেলে চলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আমরা এখন কর্মার সুইটস এই যে হোটেল, এই হোটেল থেকে আমরা এখন এখানে চেক আউট করেছি। চেক আউট করে আমরা আবার আর একটা হোটেল আছে পাশেই, সেই হোটেলে চলে যাব, সেখানে দুদিন থাকবো। আমরা কর্মাট সুইটস থেকে আমরা হোয়াটসঅ্যাপে ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা চেক আউট করলাম। চেক আউট করে আমাদের যে নতুন হোটেল সৌ সুইটসে আমরা যাচ্ছি। আমাদের লবিতে অলরেডি গ্র্যাব চলে এসেছে। আমরা অলরেডি সৌ সুইটসে আমরা চলে এসেছি। এটা হচ্ছে লবি, আর এই বিশাল এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, আমাদের আঠেরো তলায় আমাদের রুম। আর এই যে হোটেলটা, এই হোটেলটাও খুব ভালো। আমরা টু বেডরুম যে ফ্ল্যাট আমরা একটা দুদিনের জন্য নিয়েছি। হোয়াটসঅ্যাপ ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা কি বক্স থেকে অলরেডি আমরা কার্ড আমরা নিয়ে নিয়েছি এবং এই কার্ড নিয়ে এবার আমরা চলুন রুমে যাই। এরকম একটা যেটা এই কার্ডটা দিতে হবে, কার্ডটা দিন। আমাদের যেমন আঠেরো তলায় আমাদের ফ্ল্যাট, এই ওখানে এই কার্ডটা যখনই আমরা এই করবো একমাত্র আঠেরো তলাতে আমাদের নিয়ে আসবে। এবং তারপর এই যে চাবি, এই এই যে দরজা আছে, এখানে আমাদের নাম্বার দিয়েছে, সেই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে দিয়েছে, সেই নাম্বার দিয়ে এখানে গেট খুলতে হবে। এই আমরা ঢুকে গেলাম। এবারে আপনাদের রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। ঢুকে হচ্ছে লিভিং রুম, এই যে লিভিং রুম, এখানে সোফা দেওয়া আছে আর টেবিল, সামনে টিভি, তারপর এখানে শু র্যাক এবং ব্যাগপত্র রাখার এই যে জায়গা, এখানে জামা কাপড় রাখা। আর এই হচ্ছে কিচেন। কিচেনে সব কিছু দেওয়া আছে। এখানে যেমন মাইক্রোওভেন আছে, এখানে ইন্ডাকশান, ইলেকট্রিক কেটল এবং এখানে বেসিন। এটা হচ্ছে ওয়াশিং মেশিন, আর এইখানে হচ্ছে রেফ্রিজারেটর।
এখানে বাসনপত্র রাখা আছে, কাপ, খাবার টেবিল। এখানে আপনাদের নিচটা দেখিয়ে দিই। এই হচ্ছে নিচে দেখা যাচ্ছে সুইমিং পুল, গার্ডেন। এই হচ্ছে ওয়াশরুম। এখানে আলাদা স্নানের একটা আলাদা ঘর করা আছে কাঁচ দিয়ে। এই রুমটা দেখুন, এটাও উইথ এসি। এই রুমটা, এটা একটা রুম।
এরই পাশে এর থেকে বড় একটা ডবল বেডরুম আর একটা আছে।
আজ আমরা এইমাত্র গ্র্যাব নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব কেএল টাওয়ার, এবং কেএল টাওয়ার ছাড়া আমরা আজকে বুকিট বিনটাং এবং আশেপাশে যে সমস্ত জায়গা আছে সেগুলো আমরা ঘুরে বেড়াবো। আমাদের গ্র্যাব নিয়েছে মাত্র সতেরো রিঙ্গিত।
আমরা গ্র্যাব থেকে নেমে এবারে আমরা যেখানে টিকিট কাউন্টার সেদিকে আমরা যাচ্ছি। এই যে এখানে লবি, এই লবি থেকে বাঁ দিকে সিঁড়ি ধরে উপরে যেতে হবে। তারপর এসকেলেটরে আপনাকে উপরে যেতে হবে যেখানে টিকিট কাটা হয়। এবং আমরা অলরেডি চলে এসেছি যেখানে টিকিট কাটা হয় সেই টিকিট কাউন্টারের কাছে। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে ফরেনারদের টিকিট হচ্ছে পার পারসন একশো দশ রিঙ্গিত। এটা হচ্ছে কেএল টাওয়ারের সামনে যে জায়গাটা, খুব সুন্দর গালিচা পাতা, দারুণ জায়গা। এখানেও যদি বসা যায় দারুণ লাগবে। অনেকে এখানে বসে ছবি তুলছেন, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে এবং এখানে বসলেই সময় দারুণভাবে কেটে যাবে। আমি নিজেও এখানে বসে আমি কেএল টাওয়ারের এই যে সামনেই যে কেএল টাওয়ার সেটার সৌন্দর্যটা উপভোগ করছি, দারুণ লাগছে। মালয়েশিয়ার কেএল টাওয়ার একটা অত্যন্ত একটা দর্শনীয় স্থান। কেএল টাওয়ার মানে হচ্ছে কুয়ালালামপুর টাওয়ার এবং এর উচ্চতা হচ্ছে চারশো একুশ মিটার। অবজারভেশন ডেকে দাঁড়িয়ে কুয়ালালামপুর শহরকে দুর্দান্ত লাগে। এছাড়া যে স্কাই ডেক আছে সেখান থেকে অনেকে ছবি তোলেন, মাত্র দু মিনিট সময় দেওয়া হয় ছবি তোলার জন্যে। আমি উপরে গেলাম না, যার জন্যে উপর থেকে সেই দৃশ্যটা আপনাদের দেখাতে পারলাম না, তবে নিচ থেকেই আপনাদের এই যে কেএল টাওয়ারটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন, দারুণ লাগছে।
কেএল টাওয়ারের উপরে যেমন ঘূর্ণায়মান রেস্টুরেন্ট আছে, ঠিক তেমনই কেএল টাওয়ার যে টিকিট কাউন্টার তার আশেপাশে বেশ কয়েকটা রেস্টুরেন্টও আছে। কেএল টাওয়ার দেখার পর আমরা গ্র্যাব নিয়ে আবার বেরিয়ে পড়েছি। আর যাওয়ার পথে দেখি কোথায় একটু খাওয়া যায়, খেয়ে দিয়ে আমরা আবার হোটেলে যাব। হোটেলে গিয়ে আবার রেস্ট নেব, রেস্ট নিয়ে আবার আমরা বেরোবো। আমরা বিভিন্ন জায়গায় আমরা এই কুয়ালালামপুরের ফুডস আমরা টেস্ট করছি, যেমন এখন আর একটা জায়গায় টেস্ট করতে যাচ্ছি।
এখন কুয়ালালামপুরে যে পেট্রোনাস টাওয়ারের একদম অপোজিটে যে জলের ফোয়ারা, সেখানে দাঁড়িয়ে আছি। আর এখানে সময় কাটানোর জন্য এসেছি, কারণ এর একদম হাঁটা পথে চার মিনিট হচ্ছে আমাদের হোটেল। এখানে সন্ধ্যেটা এসে বসে থাকতে খুব ভালো লাগে। আর একটু পরে পাশে যে কেএল পার্ক, কেএলসিসি পার্ক, সেখানে আবার লাইট অ্যান্ড সাউন্ডের শো আছে, সেটা বসে বসে দেখব। আগের দিনও দেখেছি। এতক্ষণ আপনাদের দেখালাম টুইন টাওয়ারের মধ্যে যে সমস্ত শপিং মল আছে, সেই শপিং মলগুলো এই যে দেখুন। তবে জিনিসপত্রের দাম কিন্তু খুব বেশি। আমরা এখন ম্যাকডোনাল্ডে এসেছি। আমরা এখন সন্ধেবেলায় কিছু আমরা এখন খাবো, কারণ অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি, খিদে লেগে গেছে। আমরা গ্র্যাব বুক করেছি, অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমরা যাচ্ছি।
আমরা এখন বুকিট বিনটাং যাচ্ছি এবং ওখানে যে নাইট লাইফ সেটা দেখে ফিরে আসব।
আমরা বুকিট বিনটাংয়ে এসেছি। এখানে যে নাইট বা স্ট্রিট মার্কেট, এখানে সমস্ত ভালো ভালো সমস্ত খাবার সমস্ত দোকান আর সব ম্যাসেজ সেন্টারে ভর্তি। আমরা এখানে রান্না করে খাচ্ছি। ভাত হচ্ছে আর ডিম ভাজা হয়েছে, আলু সিদ্ধ।
বন্ধুগণ, রাত্রি হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আগামীকাল আমরা গেন্টিং হাইল্যান্ড যাব এবং এই যে দেখতে পাচ্ছেন গেন্টিং হাইল্যান্ড অত্যন্ত আকর্ষণীয় একটি জায়গা। আপনারা আমার সঙ্গে কালকেও আশা করি থাকবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। নমস্কার।